একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় তিনটা শ্রেণী থাকে মূলত: সরকার, বিরোধী দল, সাধারণ জনগণ। এখানে সাধারণ জনগণ যেটা, সেটা হচ্ছে মূল ইস্যু। বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোর মধ্যে এক ধরনের বাস্তবতা খেয়াল করা যায়। সাধারণ জনগণ কিছু কিছু ক্ষেত্রে ভুল করে। সাধারণ জনগণ হিসেবে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে যে কোনো দলীয় সরকার হোক, যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থায় দলীয় সরকার ক্ষমতায় আসে, সেই দলীয় সরকারের কাজকে সাপোর্ট করা, কিন্তু ওই দলকে বা ওই সরকারকে সাপোর্ট করা না। যদি আপনার ব্যক্তিগত পছন্দ থাকে, ইচ্ছা থাকে, আবেগ থাকে, আপনি পছন্দ করতে পারেন, সেই অধিকার আপনার আছে। ভুল জায়গায় আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে সাধারণ জনগণ হিসেবে ওই দলীয় সরকারের কাজকে সাপোর্ট করতে, ভালো কাজকে সাপোর্ট করতে গিয়ে, যেটা দেশের জন্য আপনার মঙ্গল, সেটা সাপোর্ট করতে গিয়ে দেখা যাচ্ছে কি অবচেতন মনে ওই রাজনৈতিক সরকারকে আমরা সাপোর্ট করে ফেলি। এদিকে হয় যখন প্রেক্ষাপট চেঞ্জ হয়, পটভূমি চেঞ্জ হয়, আপনি হয়তো রাজনীতি করার ইচ্ছা নাই, কিন্তু প্রতিপক্ষ এটা টার্গেট করে রাখে। এতে করে কি দেখা যায়, আপনি ওই দল ক্ষমতা থেকে যাওয়ার পরে আপনি টার্গেটে পরিণত হয়ে যান। এই জন্য সচেতনভাবে যেটা করা উচিত, ওই দলীয় সরকারের বা যে কোনো রাজনৈতিক দলের ভালো কাজকে সাপোর্ট করুন, কিন্তু রাজনৈতিক দলকে না। এখন আপনি যদি পছন্দ করেন সেটা আপনার বিষয়। আপনি যদি রাজনীতি করতে চান, হয়তো সাধারণ জনগণ ছিলেন, এখন আপনি রাজনীতিতে নামবেন, নামতে পারেন, সেটা আপনার চয়েস, আপনি দলীয় হয়ে গিয়েলেন। কিন্তু সাধারণ জনগণের যেটা বেসিক চরিত্র হওয়া উচিত, বৈশিষ্ট্য হওয়া উচিত, যে কোনো সরকারের ভালো কাজকে সাপোর্ট করা, নট ওই দলকে। আপনি ভালো কাজকে সাপোর্ট করতে গিয়ে এই যে অবচেতন মন, সবচেয়ে ডেঞ্জারাস বিষয়, মানুষের মনে সবচেয়ে বিপজ্জনক পার্টি হচ্ছে অবচেতন মন। এই অবচেতন মনে ভুলে গিয়ে আপনি ওই দলকে সাপোর্ট করে ফেলেন, এখানে আমাদের ভুল। আবার বিরোধী দলের ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ভুলভাল তারা কার্যকলাপ করে। যেমন দেখা যাচ্ছে হয়তো ওই সাধারণ জনগণটা ওই রাজনৈতিক দলের সাধারণ কাজকে, ভালো কাজকে সাপোর্ট করছে, কিন্তু ওই রাজনৈতিক দলকে না। বিরোধী দল দেখা যাচ্ছে যে অবচেতন মনে ওই ব্যক্তিকে মনে করে যে ওই ব্যক্তি ওই দলের। এই জন্য আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, এই চেষ্টাটা, এই এই রাজনৈতিক সংস্কৃতি বা এই চর্চা, রাজনৈতিক চর্চাটা পরিবর্তন করা উচিত। আর যদি মনে করেন যে না, আপনি রাজনীতি নামবেন, আপনি নামতে পারেন, it's your choice. Thank you.